একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হল পূর্ব মেদিনীপুর মারিশদায়। শনিবার সকালে পূর্ব মেদিনীপুর জেলার মারিশদা থানার ঘোড়াতলিয়া বিবেকানন্দ ক্লাবের উদ্যোগে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের প্রাঙ্গণে সেই শিবির হয়। সেখানে চক্ষু পরীক্ষা করেন চৈতন্যপুরের একটি বেসরকারি হাসপাতালের কয়েকজন চিকিৎসক। উদ্যোক্তারা জানিয়েছেন, সেখানে শতাধিক জনকে বিনামূল্যে চিকিৎসা করানো হয়, এমনকি বিনামূল্যে ছানি অস্ত্রোপচারের ব্যবস্থা করা হবে আটজনকে। উদ্যোক্তাদের পক্ষ থেকে সংস্থার সম্পাদক সুজিত কুমার দাস বলেন, এলাকার দুস্থ লোকেরাও যাতে চক্ষু পরীক্ষার সুযোগ পায় সেই কারণে এই শিবিরের আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন ঘোড়াতলিয়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অতনু মান্না, আয়োজক সংস্থার সভাপতি সত্যব্রত দাস, সম্পাদক সুজিত কুমার দাস, সহ সভাপতি তাপস কর, সহ সম্পাদক চন্দন দাস, কোষাধ্যক্ষ সুশান্ত গিরি প্রমুখ।
হ্যাঁ, প্রথমে ধন্যবাদ জানাবো লোকাল অর্গানাইজিং কমিটি এবং কমিটি মেম্বারদেরকে। ব্যবস্থাপনা খুবই ভালো হয়েছে। তবে যেটা দেখলাম, আমার এটা প্রথম ক্যাম্প, তবে জানি না আগে ক্যাম্প হয়েছে কি না, কিন্তু পেশেন্ট সংখ্যা একটু কম হয়েছে আর কি। আর একটু পেশেন্ট হলে ভালো হতো। তো ওভারঅল যাই হোক ভালো হয়েছে। আমরা সেভেন্টি পেশেন্ট দেখেছি, seventy patient seventy five patient দেখেছি। আর সিলেক্টেড কেস ক্যাটারাক্টের জন্য ফিফটিন ফিফটিন হয়েছে। মোটামুটি ওভারঅল ভালো হয়েছে।
হ্যাঁ, কেমন কি লাগছে যদি আপনার অভিজ্ঞতার কোনো কথা কিছু বলেন।
হ্যাঁ, পরিবেশ ভালো হয়েছে, কোনো অসুবিধা নেই। কোনো ক্যাম্প চলাকালীন আমরা প্রবলেম ফেস করি না। আর মেম্বারদের তরফ থেকে আমাদের পূর্ণ সহযোগিতা ছিল, আশা করি ভবিষ্যতেও থাকবে।
আহ, মূলত কি কি দেখলেন?
মূলত দেখলাম আমাদের উদ্দেশ্য আমাদের বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময়ের তরফ থেকে এসেছি। মূলত এখানে আসা অর্থ হচ্ছে ক্যাটারেক্ট পেশেন্টদের সিলেক্টেড করা। তার মানে এই নয় অন্যান্য পেশেন্টদের আমরা দেখব না। পনেরো জনের মতো ক্যাটারেক্ট সিলেক্টেড হয়েছে, বাকি পেশেন্টদের তাদের অন্যান্য কিছু সমস্যা আছে, চশমাজনিত সমস্যা বা অন্যান্য কোনো সমস্যা, সেগুলো আমরা মেডিসিন দিয়ে ট্রিটমেন্ট করেছি। আর কিছু কিছু পেশেন্টদেরকে আমরা আমাদের হসপিটালে রেফার করেছি, যেগুলো সমস্ত যন্ত্রপাতি আনা সম্ভব না এখানে, সেগুলো অন্যান্য ইনভেস্টিগেশনের জন্য আমরা রেফার করেছি।
আহ, ছানি অপারেশন করা হয়।
হ্যাঁ, চানি অপারেশন পনেরো জন যে সিলেক্টেড হয়েছে, একটা নির্দিষ্ট ডেট দেওয়া আছে, চোদ্দোই সেপ্টেম্বর। ওই দিন আমাদের হসপিটাল থেকে বাস আসবে এবং সিলেক্টেড পেশেন্ট যারা আছেন ওনারা যাবেন। তারপরে নেক্সট ডে হ্যাঁ ইয়ে হ্যাঁ অপারেশন সব ফ্রি হবে এবং চোদ্দো তারিখ যদি পেশেন্ট যায়, পনেরো তারিখ সার্জারি হবে এবং ষোলো তারিখ আবার রিটার্ন আমাদের হসপিটাল তরফ থেকে বাসে আবার ফেরত দিয়ে যাবে এবং সব ফ্রি কেস।
আপনার নাম?
আমার নাম রথিন সিনহা,
ডেজিগনেশন?
অপটোমেট্রিস্ট।
চক্ষু ছানি পরীক্ষা শিবির সহযোগিতায় বিবেকানন্দ মিশন আশ্রম নেত্র নিরাময় নিকেতন, চৈতন্যপুর।
কতজনের চক্ষু প- পরীক্ষা শিবির হলো?
প্রায় একশোর কাছাকাছি।
এলাকাবাসীকে কি বলবেন?
এলাকাবাসী বলছি যে আগামী দিনে যাতে আরও এই দরিদ্র গরিব মানুষের পাশে দাঁড়াতে পারি এবং এই বিনা ব্যয়ে চক্ষু ছানি পরীক্ষাটা যেন আরও বৃহত্তর বৃহত্তম জায়গায় নিয়ে যেতে পারি, এটা আমাদের পরিকল্পনা।
আ- আর কি কর্মসূচি রয়েছে আগামী দিনে?
আগামী আগামী দিনে আমাদের ক্লাবে অনুষ্ঠান আছে, বাৎসরিক অনুষ্ঠান, ব্লাড ডোনেশন। আগামী দিনে ব্লাড ডোনেশন এবং বিনা ব্যয়ে চক্ষু ছানি পরীক্ষাটা আরও বৃহৎভাবে করব এই প্রোগ্রামের সাথে, এবং ছোটোদের নাচ গান, খেলাধুলা এবং ভলিবল প্রতিযোগিতা, এই সমস্ত খেলা থাকবে আমাদের।
আপনার নাম?
আমার নাম সত্যব্রত দাস, পঞ্চায়েত সদস্য, লাউদা গ্রাম পঞ্চায়েত এবং এই ক্লাবের সভাপতি।
কোন দায়িত্ব কোন দায়িত্বে আছেন ক্লাবে?